ওই পার চিল্লামিল্লি আধা ঘন্টা করবো। এদিকে আয়। আয়।
কয় ঘন্টা করবা?
আধা ঘন্টা।
করতে হবে না। লাইটে অন্ধকারে করতে পারবা?
ছবি দিয়ে দিলি কেন? ছবি দিয়ে দিলি কেন?
কেন ছবি দিব কেন? ছবি দিবে না কেন?
লাইট ধরাই দিলি কেন? দে দে লাইটটা ধরে। দরজাটা আটকায় দে, দরজাটা আটকায় দে, দিদার ঘরে দরজাটা আটকায় দে।
কেন দিব কেন? থাক, মোবাইলেই থাক।
আরে দিদার ঘরে দরজাটা আটকা না, লাইটের আলোটা পড়তেছে তো।
থাক, আমি লাউতে গেলি।
कुंदन जी कैसी हो बोलिए।
ঠিকই ভালোই।
डिनर हो गया क्या? एक लाइक कर दीजिए। নিজামুদ্দিন, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। একটা লাইক ডান করে দিও, বন্ধু করে পাশে থেকো। ঠিক হ্যাঁ হাম अच्छा।
এটা
खाना खा लिया आपका? खाना हो गया? हाँ, खाना खा लिया हम। ओके ओके, ठीक है। एक लाइक कर दीजिए कुंदन जी। ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ, কোনো মতো চলে যাচ্ছে আর কি, কোনো রকম চলে যাচ্ছে। বাবা একটু চুপ থাকো, একটু চুপ থাকো, কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ থাকবো না।
ঠিক আছে, ঠিক আছে। একটু কেন একটু কথা বলে কি হবে? একদম কথা বলে।
आप ठीक हो ना? हाँ, मैं तो ठीक हूँ। कर दिए, thank you Kundan ji like करने के लिए। যারা যারা আছো সবাই একটা লাইক ডান করে দিও।
आप गुस्सा हो? नहीं, नहीं तो गुस्सा नहीं हूँ मैं, गुस्सा नहीं हूँ। क्यों गुस्सा करेंगे आपके साथ? आप खाना खा लिए? हाँ, मेरे तो खाना खा लिया, हो गया। आप सामने आइए ना। ना, नहीं आ सकते।
ট্রাকটা যাচ্ছিল।
আওয়াজ কম করো।
ট্রাকের, এটা ট্রাকের আওয়াজ।
कुंदन जी बोलছে क्यों? ऐसे ही, कुछ नहीं बात है, कुछ बात नहीं, ऐसे ही। आइए ना आप सामने, नहीं आ सकती।
আরো দুইটা ডগ বাকি ছিল।
দিয়ে দাও আরেকটা, দেবে, আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আসো আসো তাড়াতাড়ি, আরেকটা তাহলে থাকবে। এসে বলো।
এটা
आपको देखना है जी। अच्छा,
দাঁড়াও,
दूसरे दिन देख लेना, ठीक है?
মুখ খারাপ।
आजा बेटा आजा, এদিকে आजा। হাতে মুখটা দাও। ठीक है, कुंदन जी बोलছে ठीक है, आप खोल निकल दीजिए, आप खोल निकाल दीजिए।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও। সবাই একটু কমেন্ট করো, কে কে এসছো একটু কমেন্ট করো, একটা লাইক ডান করে দিও, চ্যানেলটাকে সাব করে পাশে থেকো।
এই দুটা লাইট এই দুটা লাইট দিল তো মামা, এই দুটো লাইট দিল, দুইটা
ব্ল্যাক সে, হ্যাঁ। কে কে এসছো কমেন্ট করো। आपका बाबू ठीक है ना? हाँ ठीक है। তোমাকে দেখতে পাই না, আমি তোমার সাথে লুকোচুরি খেলছি তো তাই জন্য দেখতে পাচ্ছ না, বুঝলে? ফিটফাট, অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। একটা লাইক ডান করে দিও, চ্যানেলটাকে বন্ধু না করা থাকলে একটু করে দিও। আর কেমন আছো, কোথা থেকে বলছো একটু বলো।
আইনে যাওয়া হ্যাঁ।
आप अभी खाना कहाँ है? मैं घर में हूँ। इतनी रात में मैं कहाँ जाऊँ बोलो?
না না, ওই আমি কাটা কাটা বাবা,
अपने माँ के पास है? हाँ, मैं माँ के पास हूँ। কে রে তুই? আমি সুচরিতা, তুমি কে?
ससुराल नहीं जाते हैं? बहुत दिन हो गए, एक मंथ हो गए, मैं ससुराल नहीं गया।
কিটা করো?
বলছি কই তুই, দেখা যায় না তো। আমাকে দেখতে পাবি না রে, কারণ আমি লুকোচুরি খেলছি। তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি জেলায়। জলপাইগুড়িতে বাড়ি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, ঠিক আছে? Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য তোমাদের সবাইকে। কুন্দনজি আছে, কুন্দনজি আছে। क्या खाया रात में कुंदन जी आप? হ্যাঁ হ্যাঁ যা, ঠিক আছে যা, গালি দিস না।
তাহলে লাইটটা একটু নিভাও না, চোখে লাগে তো আলো।
দাঁড়া না, আধ ঘন্টাই তো করবো, দাঁড়া,
তুমি লাইটটা লাগিয়েছো কেন?
চলেই তো যাবো এখন।
একটু লাইটটা নিভাও।
দাঁড়াও, অন্ধকার থাকলে কেউ থাকবে না। তোমার টাইটেল কি? আমার টাইটেল কর্মকার।
সুচি একটা লাইক করে দিলাম, এখন অনেক রাত হয়েছে। হ্যাঁ গো দীপদা ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঘুমিয়ে পড়ো গো। আমি আধ ঘন্টা থেকে চলে যাব, আমি এখনই আসলাম তো, কয়েকদিন ধরে আসি না, তাই ভাবলাম একটু এলভিতে আসি, আধ ঘন্টা থেকেই চলে যাব।
আগে নিচে এই বাবা দাঁড়াও না, এটা ঢালবো না, ছুটলেও তো বের হবে।
খাওয়া দাওয়া করেছো বিপুল দা ভাই? খাওয়া দাওয়া হয়ে গেলে ঘুমিয়ে পড়ো। একটু তোমাকে দেখি না, দেখা যাবে না গো, আমি পাগলের মতো আছি, প্রচন্ড গরম পড়েছে, আমি পাগলের মতো আছি বুঝলে, তাই জন্য ফেস সেলফি করা যাবে না।
আজকে মাছ খেলে মাছ তো আবার মাছ দিয়ে দেবে। ভালো লাগবে না, নিয়ে আসি।
ওকে বাই বাই, ঠিক আছে, টাটা, ভালো থেকো।
তোমার দিদি নাচটা দিতে হবে না, দিদি নাচটা রেখে দাও। দিদি নাচটা একটু শেষ হতে যাবো না, দিদি নাচটা দেওয়ার দরকার নেই। এখন করে দুটো মার্কেট তো দেওয়া যাবে না, তাও যাচ্ছে এটা যাবো। অল্প করে নিয়ে নিবো।
শ্যাম্পু দিয়ে শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে দিই। তাই তো।
হুম। পিসগুলো আগে এর মধ্যে দিয়ে
পিসগুলো আর এনে
হুম।
এসে কতগুলো আমাদের।
কি হলো? কেটে দিছো?
না।
কয় মিনিট করবে?
আর একটু টাইম দাঁড়া, গরম লাগতেছে।
এই গরমের মধ্যে ফুল লাগবে এমনি। পানিটাও দিয়ে গরমে।
এই পিসগুলো খুলে ফেলছিস।
সারা বাড়ি বলেছে।
পিছন দিয়ে বানানো।
এটার মধ্যে বানাচ্ছি না।
বানানো। পিছন দিয়ে বানানো। বানানো। বানানো।
ঠিক আছে।
একবার কি করবে? হ্যাঁ, করা হচ্ছে এক পিস বিক্রি।
কি না
এই
এই নাও লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে লাগাই নিয়ে যাও, নাহলে হাতের দিন পড়ে যাবে।
হ্যাঁ, ভালো গাড়ি।
এই ট্রাকের মধ্যে কতগুলো বানানো থাকবে? ট্রাকের মধ্যে অল্প একটু থাকবে নাকি? এলামগুলোর মধ্যে থাকবে নাকি?
আলাম বেশি সব করে বাংলা
বাজার চলে
আমরা আসলাম ভিডিও করাইতে। কি আসলো রে?
কিছু
আসছে না।
এ বাবা, কি marketing
বোন কেমন আছো? অনেক অনেক ভালোবাসা। রনিদা ভাই অনেক অনেক ভালোবাসা, কংগ্রাচুলেশন দা ভাই, তোমার মনি হয়েছে শুনে আমার খুব ভালো লাগলো।
কখন মনে হয়েছে? হুম,
ফ্যামিলির সময় কেমন আছে? ভালো আছে গো দা ভাই, আমি ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
এবার এগুলো কোন দিকে ঢেলে দাও
হ্যাঁ আমি দেখেছি, কমিউনিটিটা দেখেছি।
বাড়ি ওখানে ঢেলে দেবে,
কংগ্রাচুলেশন দা ভাই। আমাদের অনেক অনেক ভালোবাসা এবং সাপোর্টে এগিয়ে যেতে পেরেছি।
ঢেলে দেবে।
ওটা ভেঙে উল্টে যাবে।
বেশি করে
তুই তো সব জানি।
গাড়িটা কোথায়?
খাইছিস?
হুম। না, তাই হ্যাঁ।
খাইছিস? লাগাবি?
হুম।
কোন দিকে রে? খাইছিস? খাইছিস?
হুম।
দেখি। হ্যাঁ, লাগে নাই।
বাই। তুমি খাইতে দিচ্ছ?
না,
তাহলে কথা বলো না।
কেউ কমেন্ট করে না তাই কথা বলি না।
কথা না বললে মানুষ ভাবি তো তুমি খাইতে দিচ্ছ।
আর কিছুক্ষণ থাকবো, কেটে দেবো। আর 6 মিনিট থেকে কেটে দেবো।
6 মিনিট।
হুম,
হয়ে গেছে এরকম
হ্যাঁ, আর 6 মিনিট থেকে
ছোট। আর আগে তাহলে কেন বড় এমনি করতা, এরকম করতা, এরকম ছোট করতা কেন? এরকম ছোট করতা না কেন আগে?
ঘুমাবো বেটা।
তোমার তাহলে কাইটে দাও। আর কোনো থাকতে হবে না, 6 মিনিট এরকম থাকতে হবে না।
কেটে দাও না দিলে। কেমন কেটে দিয়ে নিয়েছি।
সকাল 9:45-এ আমার Video আসে, সবাই যদি পারো একটু দেখে দিও। সবাইকে টাটা জানিয়ে এলবিটা অফ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।